আসসালামু আলাইকুম প্রিয় চাকরির প্রত্যাশী ভাই বোনেরা, তোমাদের সকলকেই আজকের ক্লাসে স্বাগতম জানাচ্ছি। খুবই ছোট্ট একটি ম্যাথমেটিক্যাল টার্ম নিয়ে তোমাদের মাঝে উপস্থিত হয়েছি। আমরা এখানে প্রশ্ন দেখতে পাচ্ছি, বলছে যে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান সমান টু এক্স হলে two x minus two by x is equal to কত হোয়াট. ছোটো ছোটো অঙ্কগুলোই আমাদের দেখা যায় বিভিন্ন চাকরি পরীক্ষায় চলে আসে। আমাদের দেখা যায় যতগুলো দপ্তর রয়েছে সরকারি, ম্যাক্সিমাম দপ্তরেই যে পরীক্ষাগুলো হয় তৃতীয় বা চতুর্থ শ্রেণী অথবা দ্বিতীয় শ্রেণী, এমনকি প্রথম শ্রেণীর ক্ষেত্রেও ছোটো ছোটো যে অঙ্কগুলো রয়েছে সেগুলো দিয়ে দেয়। আসলে আমরা অনেকেই ছোটো ছোটো অঙ্ক দেখেও ভয় পাই, সেজন্যই আমাদের অঙ্কগুলো প্র্যাকটিসের উপর রাখতে হবে, অনুশীলনের উপর রাখতে হবে, তাহলে আমরা অঙ্কগুলো ভালো মতো করতে পারবো। এখানে বলছে যে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান সমান টু এক্স হলে two x minus two by x is equal to কত হোয়াট. খুবই সহজ অঙ্ক, আমরা একটু মনোযোগ সহকারে যদি করি তাহলে আমরা সবাই বুঝতে পারবো। এখানে বলছে যে x square minus one is equal to কত টু এক্স। তাহলে আমরা উভয় পক্ষকে যদি এক্স দ্বারা ভাগ করি তাহলে x square minus one divide by কত এক্স is equal to কত হবে এখানে টু এক্স বাই এক্স। তার মানে কি উভয় পক্ষকে আমরা কি করলাম, এক্স দ্বারা ভাগ করলাম। আচ্ছা, এখন আমরা যদি এখানে আলাদা করে দিই এক্স স্কোয়ার বাই কত এক্স মাইনাস কত one by x is equal to কত হবে এখানে এক্স এক্স কেটে দিলে এখানে টু হয়। তাহলে এখানে কী হবে এক্স স্কোয়ারকে এক্স দ্বারা ভাগ করলে কত হয় এক্স মাইনাস কত one by x is equal to কত টু। এবার যদি আমরা উভয় পক্ষকে দুই দ্বারা গুণ করি তাহলে কী হবে এখানে টু এক্স মাইনাস কত two by x is equal to কত ফোর। তার মানে হলো two x minus two by x is equal to কত ফোর। তো এইভাবে কিন্তু খুব সহজেই আমরা এই ধরনের সমস্যার সমাধান করতে পারি। এখানে যদি আমাদের বলা হতো যে টু এক্স এর জায়গায় আমরা যদি এখানে থ্রি এক্স দিতাম, এখানে যদি আমরা থ্রি দিতাম তাহলে কি হতো এখানে আমরা থ্রি দিতাম, অর্থাৎ উভয় পক্ষকে আমরা তিন দ্বারা গুণ করতাম, তাহলে এখানে কত হতো এখানে থ্রি হতো, তাহলে এখানে কত হতো তিন, তিন আর দুই গুণ করলে কত হতো ছয় হতো। ঠিক একইভাবে যদি আমাদের এখানে যদি বলে ফোর বলা হয়, এখানে ফোর আমরা দিলাম, এখানে আমরা এখানে ফোর দিলাম, তাহলে এখানে আমাদের কি হবে এটা আমাদের এখানে ফোর হবে, তারপরে এখানে আমাদের কত ফোর হবে, আবার এখানে কত হবে চার দুগুণ কত আট হবে। তো এইভাবে আমাদের একটা অঙ্ক যদি আমরা ভালো মতো বুঝতে পারি, ভালো মতো করতে পারি, এইরকম টাইপের যতগুলো অঙ্ক রয়েছে সেগুলো কিন্তু আমরা খুব সহজে করতে পারবো। এখানে আমরা বলছিলাম যে x square minus one is equal to two x হলে two x minus two by x is equal to what. তো সেক্ষেত্রে আমরা কিন্তু এখানে three x minus three by x is equal to what আমরা এটা বের করলাম, আর four x minus four by x is equal to what আমরা এটাও বের করলাম। এখানে five x minus five by x is equal to আমরা বের করতে পারবো। তারপরে সেভেন, মানে এখানে এক্স এর সহগ এখানে আমরা এখানে এক্স এর মানে অর্থাৎ এক্স মাইনাস ওয়ান বাই এক্সকে আমরা যা দিয়ে গুণ করবো ঠিক একই জিনিস দিয়ে আমরা যদি ডান পাশে গুণ করি তাহলে কিন্তু আমাদের ফলাফলটা খুব সহজে আমরা পেয়ে যাব।